আজকে তোমার বিয়ে, I mean বিয়ে হয়ে গেছে, বাট এখন রিচুয়ালের জন্য সাজতে হবে।
রিচুয়ালের জন্য আবার বউ সাজতে হয় নাকি? দাঁড়াও দাঁড়াও সব বলছি, তার আগে দেখে নাও তো ব্রাইড আমার ঠিক লক্ষ্মী প্রতিমা না? জিয়াস ব্রাইডাল মেকআপ অ্যান্ড একাডেমিতে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি আবারও নিয়ে হাজির একটা সুন্দর মিষ্টি এবং হোয়াইট শাড়ি পরা সেই ধরনের ব্রাইড নিয়ে। ও ছিল আমার ট্রাইবেল ব্রাইড, আর ট্রাইবেলদের রিচুয়ালটা একটু অন্যরকম আমাদের বাঙালি ব্রাইডের থেকে, সেটা আশা করি সকলেই জানো। বাই the way, বিয়ে বাড়িতে গিয়ে আমি কিন্তু সবার আগে ব্রাইডের বোনকে কাজে লাগিয়ে দিয়েছি যে ফুলের মালাটা গেঁথে দিতে, I think মালা না, ওটা গাজরা, গাজরাটা সুন্দর করে বানিয়ে দিতে বলেছিলাম কি করে বানাতে হবে। ব্রাইডের বোন সুন্দর করে আমাকে বানিয়ে দিল। আর এখানে ব্রাইড আমাকে বলছিল সে কেমন সাজতে চায়, ভীষণ হালকা পাতলা, আর দেখে তো মনেই হচ্ছে ঠিক যেন লক্ষ্মী ঠাকুর বসে আছে। যেদিন আমাকে বুক করতে গেছিলো সেদিনই আমি দেখে বলেছিলাম ওকে যে তুমি এত মিষ্টি এত সুন্দর, কি বলবো, তোমার সাজগোজের দরকার নেই। By the way, skin tone রেখে আমি ওকে ওর মেকওভারটা করার চেষ্টা করলাম। এই হচ্ছে হাফ লুক, তো তোমরা দেখে জানিও তোমাদের এই হাফ লুকে কেমন লাগছে। ফাইনাল তো অবশ্যই শেয়ার করবোই। ফার্স্ট অফ মার্চের ব্রাইড আমার, আর ওর যেদিন বুকিং ছিল সেদিন ছিল আমার দুটো ব্রাইড। ফার্স্ট ব্রাইড ছিল সাহেবের হাট, অনেকটা দূর, আর ওর বাড়ি ছিল আমার বাড়ির থেকে খুব কাছে, মানে দশ মিনিটের রাস্তা, I mean পলাশ বাড়িতে, ফালাকাটার খুব কাছে। বাই the way, ওর মেহেন্দি বুকিংটাও আমার কাছেই ছিল। তো আঠাশে ফেব্রুয়ারি গিয়ে আমি ওকে মেহেন্দিটা পরিয়ে আসি, আর সেদিনই দেখে এসেছিলাম ওকে কি করলে ভালো লাগবে, তো সেটাই করার চেষ্টা করলাম। আর সেই ফ্লাওয়ার গাজরাটা আমাদের দুজনের মিলিত প্ল্যান ছিল যে দুজনে মিলে বলেছিলাম এইভাবে করে ফ্লাওয়ার গাজরা করলে বেশি ভালো লাগে। আর সেদিন আমাকে কোনো কারণবশত আমি যাকে অ্যাসিস্ট করতে বলেছিলাম সে যেতে পারেনি, তার কাজ পড়ে যাওয়ার কারণে। আর এখানে আমি টোপরটা পরিয়ে দেখছিলাম সামনে ভালো লাগছে না পেছনে ভালো লাগছে। এখানে ব্রাইডের কাকিমুনি আমাকে প্রচুর হেল্প করেছিল ভিডিও বানিয়ে দিয়ে। বাই the way, তোমরা দেখে কিন্তু জানিও আমার এই মিষ্টি লক্ষ্মী ব্রাইডকে কেমন লাগছিল। আর বলে রাখি, সাজানোর সময় ও একটা বাড়তি কথা বলেনি, কোনো ডিস্টার্ব করেনি, ও সুন্দর চুপচাপ বসেছিল আর বলেছিল দিদি তুমি তুমি আমাকে তোমার মতো করে সাজাও। তো এক্ষেত্রে আমার মনে হয় একটা মেকআপ আর্টিস্টের দায়িত্ববোধটা একটু বেশি থাকে যখন ব্রাইড অনেক কিছু না বলে। সুন্দর একখানা ছোট্ট কলকাই চেয়েছিল, তাই ছোট্ট কলকাই করলাম। আর ওর স্কিন টোনটা কিন্তু আমি রেখেছি, মানে ওকে আমি একেবারেই ফর্সা করিনি, যেহেতু ডাস্কি স্টোন, তো ডাস্কি স্টোনটা রেখেই আমি করার চেষ্টা করলাম। এই হচ্ছে ওর ফাইনাল লুক, দেখে তোমরা জানিও। আর ওর আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকেও রইল, তোমরাও জানিও। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যেও। আর অনেক বেশি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। আমার করা কাজগুলোর মধ্যে ভালো মন্দ মিশিয়ে অনেক কাজ আসতে চলেছে তোমাদের জন্য। আর আজকের জন্য এইটুকু, বাই।